দু হাজার কুড়ি সালে মহামারীর কঠিন সময়ে উদয়নারায়ণপুর বিধানসভার কিছু শিক্ষার্থী মিলিত হয়ে গঠন করে তরুণোদয় ফাউন্ডেশন, যার লক্ষ্য সমাজের অসঙ্গত ও সমস্যাগুলোর প্রতি সচেতনতা বৃদ্ধি করা। গত পয়লা সেপ্টেম্বর তরুণ ফাউন্ডেশনের স্বপ্নের কর্মসূচি উদ্গম মিশন চৈরাবতী স্কুলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি ছিল অত্যন্ত সফল ও প্রাণবন্ত। অনুষ্ঠানের শেষে তরুণোদয় ফাউন্ডেশনের সভাপতি তুষার পাঠক সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন এবং বলেন, আমরা শুধু বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশকে রক্ষা করছি না, বরং আমরা আমাদের শিশুদের মনের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তুলতে চাই। এই উদ্যোগ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। এছাড়াও তিনি উল্লেখ করেন যে উদ্গম কর্মসূচির মাধ্যমে আমাদের সমাজে যে পরিবর্তন শুরু হয়েছে তা ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে ছড়িয়ে পড়বে। আমরা চাই এই আন্দোলন যেন একদিন সারা দেশে ছড়িয়ে পড়ে এবং সবাই পরিবেশ রক্ষায় সচেতন হয়। অনুষ্ঠানের সমাপনী অংশে একটি বিশেষ গান পরিবেশিত হয়, যা পরিবেশের সংরক্ষণের গুরুত্ব তুলে ধরে। উপস্থিত সবাই সেই গান গাওয়ার মাধ্যমে একসাথে নিজেদের প্রগতির পথে এগিয়ে চলাও অঙ্গীকার করেন। এই মহৎ উদ্যোগের ফলে গ্রামীণ হাওড়া জেলায় শিশু শিক্ষার্থীদের মধ্যে বৃক্ষরোপণ ও পরিবেশ সচেতনতার ধারা তৈরি হচ্ছে এবং তরুণোদয় ফাউন্ডেশন যেন সমাজের উন্নয়ন ও সংস্কারের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠেছে। আগামী দিন তাদের এই কাজ অব্যাহত থাকবে এবং তারা নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার পরিকল্পনা গ্রহণ করেছে। এইভাবেই তরুণোদয় ফাউন্ডেশনের উদ্যম ও সংকল্প আমাদের সমাজকে নতুন করে সাজানোর পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, সবুজ ও সুন্দর ভবিষ্যতের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে।